Free Fire Max Asia Invitational, যেখানে পার্টিসিপেন্ট করেছে এশিয়ার বিভিন্ন বড় বড় দল, যাদের মধ্যে আমাদের বাংলাদেশেরও কিছু দল অন্যতম। সো এই টুর্নামেন্টে ডে 1 এবং ডে 2 কিন্তু অলরেডি শেষ। বর্তমানে আজকে ডে 3 চলছে। সো আমরা একে একে যেই কয়টা দিন আছে প্রত্যেকটা দিনেরই ডিটেল অ্যানালাইসিস করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবে এই টুর্নামেন্টে ডে 1 এর ডিটেল অ্যানালাইসিস। এই দিনে টিম অ্যাভিডার পক্ষে আমরা দেখতে পেরেছি একদম একতরফা ডমিনেশন। নেপালের আন্ডাররেটেড একটা টিম ভালো পারফর্ম করছে এবং পাশাপাশি বাংলাদেশের টিমগুলো প্রথম দিনের ভরাডুবি তো আছেই। সো এই সমস্ত বিষয়গুলো তোমরা ইতিমধ্যে সবাই জানো, আমি এইগুলা নিয়ে ডিটেলসে কোনো কথা বলবো না। প্রথম দিনে হওয়া বেস্ট যে ফাইটগুলো আছে ওইগুলা ডিটেলসে ব্রেকডাউন এবং অ্যানালাইসিস করব, যাতে ওই ফাইটগুলো থেকে তোমরা কিছুটা হলেও শিক্ষা নিতে পারো। আর ডিটেল অ্যানালাইসিস কিন্তু এই টাইপেরই হয়, যেখান থেকে ফাইটগুলো অ্যানালাইসিসের মাধ্যমে তোমাদের কিছু শেখাতে পারি। সো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। অলরাইট গাইজ, আমরা যদি একদম সর্বপ্রথম ফাইট সিকোয়েন্সটার ব্যাপারে কথা বলি, এটা আমরা প্রথম ম্যাচের একদম লাস্টের দিকে দেখতে পাই। এই ম্যাচের একদম শুরু থেকে টিম Avida এবং কাগেন্দ্রা এই দুইটা টিম খুব ভালো পারফর্ম করে এসেছিল, যেখান দিয়ে যাচ্ছিল টিমগুলো ওয়াইপ আউট করে তারা যাচ্ছিল। সো প্রথম ম্যাচের 14তম মিনিটে এসে আমরা একটা ফাইট দেখতে পাই। এই ফাইটটা এতটাই কোঅর্ডিনেট ছিল যেটা আসলে দেখতে খুব বেশি ভালো লেগেছে এবং কোনো একটা কম্পাউন্ড ফাইটে তোমরা কিভাবে ইনিশিয়েট করতে পারো এই জিনিসটাই দেখতে পারবে এই ফাইটের মাধ্যমে। টিম Avida যে পাত দিয়ে রোটেশন নিচ্ছিল ওই জায়গায়ই একটা কম্পাউন্ডের মধ্যে টিম আরজি ওইখানে হোল্ড করছিল, বা টিম আরজি যে কম্পাউন্ডটার মধ্যে হোল্ড করছিল এই কম্পাউন্ডটা খুব বেশি একটা সেফ ছিল না, যেটার ফায়দা Avida খুব ভালোভাবে তুলেছে। এখানে দেখতেই পারছো আরজির একদম চারটা প্লেয়ারই কিন্তু একটা জায়গার মধ্যে রয়েছে আর Avida তাদের সামনে রয়েছে এবং নিচে রয়েছে ঘরের। এই জায়গায় এসে সর্বপ্রথম Avida যখন লোকেট করে যে সামনের ঘরের মধ্যে প্লেয়ার আছে, তখন তারা দেখায় যে এরকম একটা ঘরের মধ্যে কিভাবে পারফেক্টলি রাশ করতে হয়। আমি দেখেছি এই ফাইটটা লাইভ স্ট্রিমে যারা যারাই দেখেছে ম্যাক্সিমাম মানুষই বলেছে যে এটা ছিল একদম ব্লাইন্ড একটা রাশ, বাট এটা কোনো ব্লাইন্ড রাশ ছিল না। Avida এই জায়গায় একটা স্কোয়াড লোকেট করার সাথে সাথে তারা থ্রোয়েবলের ব্যবহার করা শুরু করে। এখানে তারা ন্যারো ক্যারেক্টারের ব্যবহার করেছিল, বাট পারফেক্টলি এখানে করতে পারেনি। আর এই ফাইটে টিম আরজির পক্ষ থেকে পারফেক্ট একটা কাজ আমরা দেখতে পেয়েছি, আর তা হচ্ছে এই জায়গায় দেখো ফাইট চলাকালীন সময় একটা ভোল্ট মেকারের ব্যবহার হয়েছে, আর এই জিনিসটা কিন্তু আরজি টিমের পক্ষ থেকে হয়েছে। টিম Avida যে পজিশনে আছে এই জায়গায় ভোল্ট মেকারের ব্যবহারটা আসলেই পারফেক্ট ছিল, কিন্তু এই ভোল্ট মেকার ব্যবহার করার সাথে সাথে Avida সিদ্ধান্ত নেয় ফুল স্কোয়াড তাদের উপর রাশ দিবে, আর এই জায়গাটা ছিল একদম ব্লাইন্ড একটা রাশ। তবে যেহেতু এতক্ষণ থ্রোয়েবলের ব্যবহার করা হয়েছে, পুরোপুরি আরজির টিমটা একটা প্রেসারের মধ্যে দিয়েই ছিল এতক্ষণ, যার কারণে নিজেদেরকে রিকভার খুব একটা করতে পারেনি তারা। তাই আভিডার পক্ষ থেকে যখন ব্লাইন্ড একটা রাশ চলে আসে তখন এই জিনিসটা ভালোভাবে ট্যাকেল করতে পারেনি আরজির প্লেয়াররা, যার কারণে দেখা যায় খুবই অল্প সময়ে আভিডার এই স্কোয়াডটা এখানে ওয়াইপ আউট করে দেয় আরজির প্লেয়ারদেরকে। এবং এই জায়গায় Avida এবং আরজির যে মুহূর্তে ফাইট চলছিল ওই টাইমে কাগেন্দ্রা চলে আসে এখানে থার্ড পার্টি করার জন্য, আর কাগেন্দ্রার পক্ষ থেকে এখানে খানিকটা মিস্টেক হয়ে যায়। এই থার্ড পার্টিটা করার দরকার ছিল আর কিছুক্ষণ আগে, তাহলে পারফেক্ট একটা থার্ড পার্টি তারা করতে পারতো। বাট ফাইটটা শেষ হয়েছে এবং এরপরেই তারা থার্ড পার্টি করতে এসেছিল। আর এই জায়গা থেকে তোমরা আরো একবার আভিটার দিকে দেখতে পারো, কেননা এই মাত্র তারা একটা ফাইট ফিনিশ করেছে আর খুবই অল্প সময়ে তারা কিভাবে নিজেদেরকে গুছিয়ে নিয়ে অন্য একটা ফাইটে ইনিশিয়েট করে ওই ফাইটটাও কিভাবে ডমিনেট করলো। সো এই পজিশনে কাগেন্দ্রা প্ল্যানটা খুব বেশি ইজি ছিল। তারা সামনে দুইটা প্লেয়ার যাবে এবং পেছন থেকে দুইটা প্লেয়ারের ব্যাকআপ তারা রাখবে। কিন্তু দুর্ভাগ্য ঘটে যায় যখন কাগেন্দ্রা এন্ট্রি করে, লংকং সর্বপ্রথম M79 এর একটা বুলেটের মাধ্যমে প্রথম প্লেয়ারটাকে নকডাউন করে ফেলে আর পাবলো সেকেন্ড প্লেয়ারটাকে নকডাউন করে। আর এর কারণে কাগেন্দ্রা সর্বপ্রথমে এই ফাইট থেকে পিছিয়ে যায়। অবশ্য তাদের প্ল্যানটা অনেক বেশি ঠিক ছিল এই জায়গাতে। যদি কিনা একদম প্রথমে তারা এখানে নকডাউন না হতো, তাহলে হয়তোবা অনেক অংশ আমার কাছে মনে হচ্ছিল এই ফাইটটা কাগেন্দ্রা উইন করলেও করতে পারতো, কেননা যে পজিশনে কাগেন্দ্রা এখানে ফাইটটা ইনিশিয়েট করতে যাচ্ছিল ওই পজিশনে পেছন থেকে খুব ইজিলি কাগেন্দ্রা প্লেয়াররা ব্যাকআপ দিতে পারতো। বাট দুর্ভাগ্যবশত কাগেন্দ্রার প্লেয়াররা প্রথমে এখানে নকডাউন হয়ে যায়, যার কারণে কেবল একটা ফাইট সেরে আসা Avida নতুন একটা ফাইটও ডমিনেট করে। সো এই গেম প্লের মাধ্যমে তোমরা দুইটা জিনিস মাথায় রাখতে পারো। প্রথমটা হচ্ছে যে টাইপের ঘর তোমরা এখানে দেখলা, বিশেষ করে যে ঘরগুলার রুফ নেই ওই ঘরগুলাতে খুব ইজিলি থ্রোয়েবলের মাধ্যমে অনেক বেশি ডিস্টার্ব করা যায় এনিমিদের। আর আরজির পক্ষ থেকে তোমরা একটা জিনিস শিখতে পারো, তা হচ্ছে তোমরা থ্রোয়েবলের থেকে তো বেঁচে থাকলেই কিছুক্ষণ, বাট নিচে থাকা যে এনিমিরা আছে তাদের পক্ষ থেকে যে কোনো সময় একটা রাশ আসতে পারে। এটার জন্য সর্বদা তোমাকে প্রস্তুত থাকতে হবে। তুমি যেহেতু কম্পাউন্ডের উপরে আছো, অ্যাডভান্টেজটা তোমার কাছেই থাকবে। বা টিম আরজি এখানে ওই রাশটার জন্য মোটেও প্রস্তুত ছিল না, যার কারণে খুব ইজিলি তাদের এখানে ওয়াইপ আউট হতে হয়। আর পরবর্তীতে টিম আভিডার থেকে আরো একটা জিনিস তোমরা নিতে পারো, তা হচ্ছে যে কোনো ফাইটে নিজেদেরকে খুব তাড়াতাড়ি রিকভার করা, যেমনটা সেকেন্ড ফাইটে তোমরা দেখতে পেলে। অলরাইট গাইজ, ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদের একটু ইন্টারাপ্ট করতে চাই। তোমরা ইতিমধ্যে অনেকেই জানো আমার পার্সোনাল স্পোর্টস প্ল্যাটফর্ম যার নাম হচ্ছে ব্রাদার্স স্পোর্টস, আমরা কিন্তু অলরেডি লঞ্চ করে দিয়েছি, যেখানে প্রত্যেকদিন সোলো, ডুও এবং স্কোয়াড ম্যাচগুলো অনুষ্ঠিত হয়। পাশাপাশি ক্ল্যাশ স্কোয়াড এবং লোন ওলফ ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে। আর আমাদের প্ল্যাটফর্মের সবথেকে সিগনেচার যে বিষয়টা তা হচ্ছে আমরা একটা টুর্নামেন্ট অর্গানাইজ করছি, যেটা বাকি অন্য কোনো টুর্নামেন্ট প্ল্যাটফর্মে তোমরা দেখতে পাবে না। নর্মালি বড় বড় টুর্নামেন্টগুলো যে ফরম্যাটে হয়ে থাকে, প্রথমে নকআউট স্টেজ, তারপর হচ্ছে কোয়ার্টার, সেমি, তারপর ফাইনাল, এরকম ভাবেই আমরা এই টুর্নামেন্টটা অর্গানাইজ করেছি, যেখানে জয়েন করবে টোটাল 36টা টিম। এখান থেকে প্রথমে প্রত্যেকটা টিমকে কোয়ালিফায়ার খেলতে হবে, তারপর কোয়ার্টার, তারপর সেমি, তারপর ফাইনাল। সো এখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ টিম এখান থেকে প্রাইজ মানি পাবে। ফাইনালে যে এমভিপি হবে সেও পাবে আলাদা প্রাইজ মানি। পাশাপাশি আমাদের অ্যাপের মধ্যে অন্যরকম আরো একটা সেকশন তো রয়েছে, যেখান থেকে তোমরা টুর্নামেন্টে টিপস নিতে পারো। সো দেরি না করে এখনই চলে যাও brotherssports.com এ এবং প্রতিদিন যে ম্যাচগুলো হচ্ছে, বিশেষ করে ক্ল্যাশ স্কোয়াড এবং লোন ওলফ, এই দুইটা ম্যাচগুলোতে তোমরা আপাতত জয়েন করতে থাকো। পাশাপাশি সোলো, ডুও এবং স্কোয়াড যে ম্যাচগুলো আছে, এই ম্যাচগুলো খুব শীঘ্রই আমরা খুব ভালোভাবে চালু করব। সো পিন কমেন্ট থেকে এখনই চলে যাও ব্রাদার্স স্পোর্টসে এবং তোমার ই স্পোর্টস জার্নি এইখান থেকেই শুরু করো। অলরাইট গাইজ, আমরা যদি এখন চলে আসি আমাদের সেকেন্ড যে ফাইট আছে সেখানে, এই ফাইটটা আমরা দেখতে পেরেছিলাম সেকেন্ড ম্যাচে। আর এই ম্যাচ থেকে তোমাদের এতদিন আমি যে জিনিসটা বলে আসতেছিলাম যে যে কোনো একটা ফাইট তোমরা কোথায় নিতে পারো, বা তোমরা অনেকে কমেন্ট করো যে ভাই যে কোনো একটা গেম প্ল্যান আমাদের দেন বা যে কোনো একটা ব্যাটল স্ট্র্যাটেজি দেন যেটা আমরা ম্যাক্সিমাম টাইমে ফলো করতে পারি। সো এই জিনিসটা কিন্তু আগে পূর্বে আমি অনেক ভিডিওতেই বলেছি, বাট এইবারের FFMI এর মধ্যেও আমরা এরকম একটা ফাইট দেখতে পেরেছি যে ফাইটের মধ্যে এই জিনিসটা খুব ভালোভাবে বিদ্যমান। তো চলো দেখি আসলে আমি কোন বিষয়টার ব্যাপারে কথা বলছি। সো সেকেন্ড ম্যাচের 11তম মিনিট চলছে। এই সময় টিম নাইটমেয়ারের সাথে দেখা হয়ে যায় টিম RGE এর সাথে। সো এই ফাইটার মধ্যে টিম নাইটমেয়ার খুব এককভাবে ডমিনেন্স চালায়। সো এই ফাইটার মধ্যে কি ঘটেছে এবং কোন জিনিসটা ঘটার দরকার ছিল কোনটা ছিল না, এটা তোমরা একটু দেখো। সো নাইটমেয়ার টিমটা যখন RG এর উপর অ্যাটাক করে, তারা সর্বপ্রথম যে ডিসিশনটা নেয় তারা হচ্ছে ব্যাক অফ করবে এবং ভেন্ডিং এর যে ঘরটা আছে সেই ঘরের আশেপাশে তারা ফাইট নিতে যাচ্ছিল। বাট এই জায়গায় সমস্যা ছিল টিম RG এর কাছে তিনটা প্লেয়ারের ম্যান অ্যাডভান্টেজ ছিল। টিম RG এর মধ্যে একটা সোহান নামের প্লেয়ার আছে আর মেইনলি তাকে ওই টিমের মেইন রাশার ধরা হয়। সো এই ফাইটের মধ্যে সেই মানুষটা মিসিং ছিল। বাট RG এর যেখানে সিদ্ধান্ত ছিল যে তারা ব্যাক অফ নিয়ে ওই ঘরের মধ্যে ফাইট নেবে, ওই জায়গায় দুইটা প্লেয়ার চলে গেল, রনিত নামের প্লেয়ারটা বাইরে থেকে যায় আর ওই প্লেয়ারটা ব্যাক অফ নেওয়ার টাইম পায় না, ওই জায়গায় তার উপর রাশ চলে আসে। বাট সে কিন্তু এখানে একটা প্লেয়ারকে নকডাউনও করে দিয়েছিল। বাট তার ভুলটা ছিল ওই জায়গায় সে ক্লিয়ার করে যদি সে ব্যাক অফ চলে যেত তাহলে এই টিমটার জন্য ভালো হতো। বাট রনিত এখানে যে কাজটা করে, সে তার সামনে থাকা নকডাউন হওয়া প্লেয়ারটাকে ক্লিয়ার করে না এবং নিজের এইচপিটা রিকভার করার চেষ্টা করে। আর ইতিমধ্যে নাইটমেয়ারের প্লেয়ার চলে আসে এবং নক থাকা প্লেয়ারটাকে রিভাইভ করে দেয়। তারপর যেহেতু রনিত বাইরে ছিল এই কারণে রনিতকে সর্বপ্রথম নকডাউন করা হয়। তারপর আরো একটা প্লেয়ার বাইরে আসে এবং তাকেও নকডাউন করা হয়। মানে RGE কে এখানে খুব স্প্লিট আকারে ফাইট নিতে দেখা গিয়েছে। আর এইটার মেইন কারণই ছিল রনিত যখন বাইরে ছিল প্রপার টাইমে সে ব্যাক অফটা না নেওয়া আর ন করার পরেও ওইখান থেকে কিলটা সিকিউর না করা। যদি কিলটা সিকিউর করে সে ঘর পর্যন্ত চলে যেত তাহলে হয়তোবা এই ফাইটে RGE dominate করতে পারতো। বাট দুর্ভাগ্যবশত RGE এই কাজটা করতে পারেনি। বাট প্রথমে যে আমি একটা গেম প্ল্যানের ব্যাপারে তোমাদের বললাম, ওই জিনিসটা কিন্তু এখন পর্যন্ত তোমরা দেখতে পাওনি। আমি আসলে এক্স্যাক্টলি কোন জিনিসটার কথা বলছি। তোমরা হয়তোবা যারা আমার একদম প্রথম থেকে অ্যানালাইসিস ভিডিওগুলো দেখছো, তোমরা একটা জিনিস হয়তোবা আমার থেকে শুনতে পেরেছো। তোমাদের আমি ম্যাক্সিমাম টাইমে বলি, যদি ভেন্ডিং এর আশেপাশে তোমাদের ফাইট ইনিশিয়েট করার সুযোগ থাকে তাহলে সবসময় ভেন্ডিং এর আশেপাশেই ফাইটটা ইনিশিয়েট করার চেষ্টা করবে আর সবসময় ভেন্ডিংটা নিজেদের কাছে রাখার চেষ্টা করবে। এতে করে যে কোনো ফাইটেই তোমরা এগিয়ে থাকবে সবসময়। সো এই ফাইটের মধ্যে RG খুব একটা ভালো করতে না পারলেও একটা জিনিস তাদের মধ্যে ছিল, তা হচ্ছে ভেন্ডিংটা তাদের আন্ডারে রাখা, যার কারণে প্লেয়াররা নক হওয়ার সাথে সাথে রিকল প্রসেসটা তারা চালাতে পেরেছে। দেখো যখন দুইটা প্লেয়ার এলিমিনেট হয়ে গেল ওই মুহূর্তেই দেখো নিনজা পেছনে ছিল এবং তার আন্ডারেই ভেন্ডিংটা ছিল, যার কারণে খুবই অল্প সময়ে নিনজা এখানে তার টিমমেটদেরকে রিকল করে দেয়। সো ভেন্ডিং কেন্দ্রিক ফাইটগুলো নিলে তোমাদের এই বেনিফিটটা তোমরা পেতে পারো। সো অবশ্যই যে কোনো ফাইটই তোমরা ইনিশিয়েট করতে যাও না কেন, ভেন্ডিং কেন্দ্রিক ফাইট করলে তোমরা দুই দিক থেকে লাভবান হবে। একে তো তোমরা ডমিনেট করতে পারবে ফাইটগুলা, অন্যদিকে যদি কোনোভাবে ফাইটটা তোমাদের এগেনস্টে চলে যায় তাহলে আবারও তোমরা রিকল প্রসেসের মাধ্যমে তোমাদের টিমমেটগুলোকে আবারও গোছাতে পারবে। সো অবশ্যই যে কোনো ফাইটের ক্ষেত্রে তোমরা একটা জিনিস মাথায় রাখবে, যদি ভেন্ডিং এর আশেপাশে ফাইটটা নেওয়া যায়, যদি ওরকম কোনো ব্যবস্থা থাকে তাহলে ওই কাজটাই তোমরা করবে যে কোনো ফাইটে।
সো যাই হোক, চলো নেক্সট ফাইটার দিকে যাওয়া যাক। অলরাইট, নেক্সট আমরা যেটা অ্যানালাইজ করব এটা কোনো ফাইট না, বাট এটা ছোট একটা জিনিস কিন্তু খুবই ইউজফুল এবং আইকিউ একটা মোমেন্টের মধ্যে পড়ে। সো লাইভ স্ট্রিমে এই জিনিসটা হয়তো বা অনেকেই লক্ষ্য করনি, বাট লাইভ স্ট্রিম যে সময় চলছিল ওই জিনিসটা আমার খুব বেশি ভালো লেগেছে ওই সময়। সো চলো দেখি আসলে বিষয়টা কি। এই দিনের 5 নম্বর ম্যাচে আমরা এই আইকিউ মোমেন্টটা দেখতে পাই। 5 নম্বর ম্যাচের 10তম মিনিট চলছিল। এই টাইমে টিম আরজি এর প্লেয়ারের সাথে টিম আরসির প্লেয়ারের দেখা হয়ে যায়। আরজির সোহান যখন সামনের দিকে যাচ্ছিল ওই টাইমে সে স্পট করে ফেলে তার সামনে একটা প্লেয়ার আছে এবং মুহূর্তে সে টাইম টার্নারের ব্যবহারটা করে। সো এই জায়গায় তোমরা একটা জিনিস লক্ষ্য করতে পারো, টাইম টার্নার ব্যবহার করার সাথে সাথে তার এইচপি ছিল লো, এই কারণে সে মাশরুম ব্যবহার করতে থাকে। আর যখন সে মাশরুম ব্যবহার করছিল ওই টাইমে সে জানতো সামনে থাকা প্লেয়ারটা তার দিকে রাশ করতে পারে, তাই খুবই অল্প সময়ের মধ্যে সে ওইখানে ল্যান্ডমাইনটা তার হাতে নেয়। আর যখনই ল্যান্ডমাইন হাতে নেয় ওই টাইমেই সামনে থাকা প্লেয়ারটা তার দিকে রাশ করে। টাইম টার্নারের ভেতরে যখন দুইটা প্লেয়ারই আছে একসাথে, ঠিক ওই মুহূর্তেই সোহান টাইম টার্নারের ভেতরেই ওই ল্যান্ডমাইনটা বসিয়ে দেয়। বসানোর সাথে সাথে সে একবার বের হয়, আবার ভেতরে আসে। তার দেখা দেখি আরসির প্লেয়ারটাও বাইরে বের হয়, ভেতরে আসে। এই কাজটা যখন দুইবার করে ততক্ষণে ল্যান্ডমাইনটা অ্যাক্টিভেট হয়ে যায় আর আরসির প্লেয়ারটা ল্যান্ডমাইনে পড়ে এখানে নকডাউন হয়ে যায়। সোহান শুধুমাত্র এখানে আইকিউ এবং মুভমেন্টের মাধ্যমেই এই কিলটা এখানে তুলে ফেলে। আদারওয়াইজ এই পজিশনে কিন্তু সোহানেরই নক হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি ছিল। বাট এই অল্প সময় যে আইকিউ মোমেন্টটা সে ব্যবহার করেছে, অবশ্যই এটা খুব বেশি জোশ ছিল এই মোমেন্টে। সো প্রতিনিয়তই নতুন মেটার মধ্যে আমরা বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছি। টাইম টার্নার যে এইভাবে ব্যবহার করা যায়, আশা করছি আজকের পর থেকে তোমরা এই জিনিসটা ব্যবহার করার চেষ্টা করবে মাঝে মাঝে, যদি সিচুয়েশন এরকম ডিমান্ড করে তবে। সো চলো আমাদের আজকের ভিডিওর একদম লাস্ট ফাইটের দিকে চলে যাওয়া যাক। তার আগে আরেকবার মনে করিয়ে দিই, তোমরা যারা ব্রাদার্স স্পোর্টস এখন পর্যন্ত রেজিস্টার করোনি, সো অবশ্যই নতুন কিছু টেস্ট করতে হলে এখনই তোমার চলে যেতে হবে ব্রাদার্স স্পোর্টসে এবং রেজিস্টার করে ম্যাচগুলোতে জয়েন করতে হবে। তাহলেই বুঝবে বাকি সমস্ত প্ল্যাটফর্ম থেকে কেন ব্রাদার্স স্পোর্টস সব থেকে আলাদা। সো যাই হোক, একদম লাস্টের ফাইটের দিকে যদি আমরা এখন চলে আসি, বেসিক্যালি এই ফাইটটা আমরা দেখেছিলাম 3 নাম্বার ম্যাচে এবং 3 নাম্বার ম্যাচের একদম লাস্টের দিকে। সো এই জিনিসটা আমি তোমাদের অনেক আগে থেকে বলেছি, যে কোনো একটা ফাইটের মধ্যে যদি তোমরা হায়ার টেরিটরি দখল করতে পারো তাহলে ওই ফাইটে জেতার সম্ভাবনা তোমাদের অনেকটাই বেড়ে যাবে। একটা হায়ার টেরিটরি গ্রাউন্ড যে কতটা হেল্প করে এই জিনিসটা তোমরা দেখতে পারবে এবারের এই ফাইটে। এখানে দেখো ম্যাচের 16তম মিনিট 4টা টিম অ্যালাইভ আছে, সবগুলা টিমের কাছে 4টা করে প্লেয়ারের অ্যাডভান্টেজ রয়েছে, কিন্তু শুধুমাত্র একটা টিম জিবি, তাদের কাছে প্লেয়ার রয়েছে 3 জন। বাট উইন পার্সেন্টেজের মধ্যে এইখানে শুধুমাত্র জিবিকেই দেখাচ্ছে সব থেকে বেশি। এটার কারণটাই হচ্ছে তারা হায়ার টেরিটরি এবং পারফেক্ট একটা পজিশন তারা দখল করে আছে এবং ভাগ্যবশত হায়ার টেরিটরির মধ্যেই জোনটা পড়েছে। সো যখনই এরকম হায়ার টেরিটরি তারা পেয়ে গিয়েছে, স্টেজ তাদের জন্য একদম সেট অবস্থায় রয়েছে। সামনে থাকা রয়েছে 12টা প্লেয়ার। ওই তিনটা টিম যখন জোনের দিকে মুভ করতে চাইবে তখন একে অপরের সাথে তো ফাইটে ইনিশিয়েট হবেই, পাশাপাশি হাইটের অ্যাডভান্টেজ নেওয়া জিবি টিমটাও সমস্ত টিমের থেকে কিল তুলতে পারবে। আর এই ম্যাচের মধ্যে কিন্তু এই জিনিসটাই ঘটেছে। প্রথমে আভিডার দিকে তারা একদম প্রপার ফোকাসটা দেয়। আভিডার দিকে যখন তারা প্রপার প্রেসারে রাখছিল, পেছন থেকে আবারও ফ্যাং এন্ট্রি নেয় এবং Avida পড়ে যায় একটা স্যান্ডউইচ মোমেন্টে। পরে যখন আরজি ভেতরে ঢুকছিল তখন জিবি আবারও আরজির দিকে প্রেসার ক্রিয়েট করে। আর যখন আরজির দিকে প্রেসার দিচ্ছিল জিবি, ওইখানে ফ্যাংও থার্ড পার্টি করে আবার। আর ফ্যাং ওইখানে থার্ড পার্টি করতে যেয়ে নিজেরা আবার থার্ড পার্টি হয়ে যায় জিবির কাছে, কেননা আরজি তো জিবির সাথে ফাইট নিচ্ছিল না, আরজি এখানে চাচ্ছিল কোনো মতনে যাতে উপরে উঠে আসা যায়, জিবি শুধুমাত্র প্রেসার ক্রিয়েট করছিল। আর যেহেতু ফ্যাং ক্লোজ রেঞ্জে চলে যায়, এই কারণে ফ্যাং এর সাথে জিবির ফাইট ইনিশিয়েট হয়। আর এই জায়গায় খুব ইজিলি কোনো প্রকার ম্যান অ্যাডভান্টেজ লুজ না করে এই চারটা টিমের মধ্যে শুধুমাত্র এই টিমটাই স্ট্যান্ড আউট করে আর এই ম্যাচটা খুব ইজিলি বের করে ফেলে জিবি। সো অবশ্যই যে কোনো ফাইট নেওয়ার আগে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবে, যদি হায়ার টেরিটরি থাকে তাহলে ওই জিনিসটা সবার আগে দখল করা, বিশেষ করে লাস্ট জোনে তো অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে এই জিনিসটা। তোমরা যারা টুর্নামেন্ট রেগুলার ফলো করো, একটা কমন জিনিস তোমরা সব সময় দেখতে পারবে, টুর্নামেন্ট ম্যাচে যারা হায়ার টেরিটরি দখল করে রাখছে অনেক আগে থেকে, ওই টিমগুলাই ম্যাচের লাস্টে যে ভালো রেজাল্ট করছে। সো অবশ্যই ম্যাচের যে কোনো পয়েন্টে যে কোনো ফাইটে হায়ার টেরিটরির কোনো বিকল্পই নেই। সো গাইজ, দেখতে দেখতে এই ফাইটটাও কিন্তু আমরা টোটালি অ্যানালাইজ করে ফেললাম, পাশাপাশি এই ভিডিওটার একদম এন্ডিং এ আমরা চলে এসেছি। সো অবশ্যই তোমাদের জিজ্ঞাসা করতে হয় এখন এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। কমেন্ট সেকশন কিন্তু রয়েছে, তোমরা তোমাদের মতামত জানাতে পারো সেখানে। ভিডিওতে একটা লাইক করতে পারো, চ্যানেল করতে পারো সাবস্ক্রাইব, আর অবশ্যই তোমার স্পোর্টস লাভার এবং ফ্রি ফায়ারের যত ফ্রেন্ড আছে সবার সাথে ভিডিও শেয়ার করতে পারো। আর অবশ্যই ভিডিওর মাঝখানে আমি যেটা বলেছিলাম, ব্রাদার্স স্পোর্টসে তোমরা সকলে জয়েন করো এখন, কেননা ব্রাদার্স স্পোর্টসই তোমাকে অফার করছে বাংলাদেশের সব থেকে বেটার প্ল্যাটফর্ম। সো আর দেরি না করে এখনই আমাদের পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে চলে যাও আমাদের ব্রাদার্স স্পোর্টস প্ল্যাটফর্মে, রেজিস্টার করে ম্যাচে জয়েন করে ফেলো। আমি কিন্তু র্যান্ডমলি যে কোনো ম্যাচে জয়েন করতে পারি, সো তোমরা যে ম্যাচে জয়েন করছো ওই ম্যাচে আমি থাকলেও কিন্তু থাকতে পারি। সো দেখা হচ্ছে ব্রাদার্স স্পোর্টস এর ম্যাচের মাঝখানে। So guys, that's it for today, tata, good bye, and I will catch you guys in the next video. Bye, আল্লাহ হাফেজ।